দেখুন কেমন কুয়াশা, প্রচন্ড কুয়াশা। এই কুয়াশার মধ্যে আমরা বেরিয়ে পড়েছি পাট কাটিয়ে আনতে মাঠ থেকে। প্রচন্ড ঠান্ডা লাগছে, সামনে কিছুই দেখা যাচ্ছে না। এই দেখুন সকালে কাজের জন্য কত মানুষ রাস্তায় বেরিয়ে পড়েছে। যতই মাঠের দিকে যাচ্ছি ততই কুয়াশা আর ঠান্ডা, পুরো প্রচন্ড ঠান্ডা। দেখুন পিছনের দৃশ্য, মাঠগুলো খুব সুন্দর, কিন্তু কুয়াশার কারণে দূরে কিছুই দেখা যাচ্ছে না। এখন শীতকাল, সরষের সিজন, চারিদিকে সরষে ক্ষেত, কিন্তু ঠিক মতো আসছে না। এই কুয়াশার কারণে দেখাতে পারছি না আপনাদের। দেখো একটা পাখি উড়ে গেল। এটা হচ্ছে আমাদের এখানে একটা গ্যাস অফিস, গাছটা ভেঙে পড়ে গেছে। কুয়াশা একেবারে কমে যাচ্ছে যাচ্ছে। এই দেখুন দূরের কিছুই দেখা যাচ্ছে না। ওই যে ওরা ওখানে আগুন ধরিয়ে আগুন পোহাচ্ছে। এই যে লোক কাজে বার হয়ে পড়েছে। এই যে একটা পুকুর, সামনে একটা ছোট সাঁকো রয়েছে। এখানে বৃষ্টির সময় অনেক পরিমাণে জল ভরে যায় এই জমিগুলোতে।
এখানে আমাদের একটা পেট্রোল পাম্প হবে এই সাইডে। অনেকদিন ধরে আমাদের গ্রামে এই পেট্রোল পাম্পের কাজ চলছে। এই যে সামনে একটা টোটো আসছে, এদিকে একটা রাস্তা রয়েছে, একদম শুনশান রাস্তা, ভয়ঙ্কর ভুতুড়ে রাস্তা। এই রাস্তাটি গ্রামের ভিতরের দিকে চলে যাচ্ছে। ওই যে সর্ষে ক্ষেত। আমাদের গাড়ির সামনে হঠাৎই একটা কুত্তা চলে এসেছে। বন্ধুরা, প্রচন্ড কুয়াশা, একেবারে কনকনে ঠান্ডা। এই যে ওদিকে মাটি নিয়ে হয়তো ঘরের মধ্যে মাটি তুলছে, দেখতে পাচ্ছেন। ওখানে মৌমাছি থেকে মধু বানানো হবে। একটা টোটো আমরা দেখতে পাচ্ছি। প্রচন্ড কুয়াশার মধ্যে আমরা দীর্ঘ সংগ্রাম করে চলেছি, কারণ এই কনকনে ঠান্ডায় বাইক চালানো একটা অসম্ভব ব্যাপার। এর মধ্যে ঘোষ বেরিয়ে পড়েছে। এই দেখুন সব সর্ষে ক্ষেত, যে লাল শাক গাছগুলো সব ভেঙে গেছে হাওয়া নামে। এই যে এখানে কুল গাছ রয়েছে, সরকারি কুল গাছ, কলা গাছ, সরকারি জায়গা, বেসরকারি কলা গাছ এগুলো জনগণ লাগিয়েছে কলা গাছ, কিন্তু জায়গা সরকারি।
সামনে কিছুই দেখতে পাচ্ছি না আমরা, এখানে প্রচন্ড চারিপাশে গাছ। ওই যে একটা লোক জমিতে কাজ করতে চলে এসেছে। ওই যে মাছ শাক আপনারা দেখতে পাচ্ছেন, ধান এখানে লাগানো হয়েছে, চালা বীজ। বন্ধুরা, আমি যে হাতে ফোন ধরে আছি আমার হাতটা পুরো একেবারে ঠান্ডা বরফ হয়ে গেছে, হাত পুরো লাল হয়ে গেছে ঠান্ডায়। আমার হাতও খুব ব্যথা করছে। এদিকে দেখছেন একটা লোক রয়েছে, ইনি কম্বল নিয়ে বেরিয়ে পড়েছে কম্বল বিক্রি করার জন্য। শীতের সময় কম্বলের বিজনেস রমরমিয়ে চলবে এখন। আমরা আমাদের গন্তব্যস্থানের কাছে প্রায় পৌঁছে গেছি, আর একটু এই যে এখানে মেন রোড থেকে আমরা নেমে যাব। এখানে একটা নাইনটিন এইটটি থ্রির একটা বাথরুম আপনারা দেখলেন। এই যে কি সুন্দর সর্ষে ক্ষেত আমরা দেখতে পাচ্ছি। গ্রামের রাস্তার দৃশ্যই একটা আলাদা, একটা সুন্দর সকাল, সুন্দর একটা শীতের সকালের একটা সুন্দর মুহূর্ত আপনাদের দেখালাম। এই যে আর একটু সামনে গেলেই দেখতে পাবো আমরা, এই যে এখানে সবজি বিক্রি করছেন ভ্যানে করে। আমরা চলে এসেছি আমাদের পাটকাঠির কাছে। এই হলো আমাদের পাটকাঠি, এগুলো সিটি ভ্যানে বোঝাই করা হবে, তারপর নিয়ে যাওয়া হবে। বন্ধুরা, এবার আমরা যাচ্ছি মাঠের মধ্যে, যেখান থেকে আমরা পাটকাঠিগুলো নিয়ে আসছি। এই দেখুন চারদিকে সর্ষে ক্ষেত। বন্ধুরা, এই মাঠের মধ্যে দিয়ে যেতে যেতে আমাদের সোয়েটার, জামা কাপড় সব কিছু ভিজে যাচ্ছে একদম, অবস্থা খুবই খারাপ। যতই মাঠের মধ্যে যাচ্ছি ততই একেবারে শুনশান। এত সকালেতে সেরকম মানুষজনও নেই। আর মাঠে এখন ফসল বড় হচ্ছে, এখন কাটার জন্য অন্য কাজের জন্য এখন তেমন লোকও নেই। বন্ধুরা দেখুন, এটা হচ্ছে রসুনের ক্ষেত, এদিকে হচ্ছে লাল শাক, এগুলো গম। এই যে এখানে ধনে চাষ করা হয়েছে, দেখুন কি সুন্দর ধনে গাছের ফুল। ওয়াও, দারুণ, হেভি সুন্দর লাগছে জমিটা একদম। ওয়াও।
সেরকম সুন্দর একটা দৃশ্য বন্ধুরা।
আমি বিশ্বাসটা কি বলতে।
এই যে আমাদের সামনে রয়েছে বিশাল বড় একটা লাল শাকের জমি। দেখুন চারদিক শুধু লাল আর লাল, অসাধারণ একদম অপূর্ব দৃশ্য। যে লাল শাকের ক্ষেতের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, একটা সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা ফিলিংস আমাদের মধ্যে কাজ করছে। এই দেখুন এই জমিগুলো নিড়ানো হয়েছে, এগুলো সব জমি জঞ্জাল আগাছা। বন্ধুরা প্রায় পনেরো মিনিট ধরে আমরা হাঁটছি, আমাদের পায়ের চটির অবস্থা কি বলবো, একদম কাদা কাদা হয়ে গেছে। এই যে এই জমিতে মটরশুঁটি লাগানো হয়েছে কিছু। আমরা আমাদের পাটকাঠি যেখানে গাদা দেওয়া আছে প্রায় তার কাছাকাছি চলে এসেছি একদম। এদিকে আমাদের চটিতে এক কিলো করে কাদা ধরে নিয়েছে। বন্ধুরা আমরা এখানে দুটো জোড়া শালিক দেখেছি। এই না, এখানে তো তিনটে শালিক রয়েছে। চারিদিকে শুধু কুয়াশা আর কুয়াশা। এই যে পাটকাঠির অবস্থা দেখুন, পুরো মাঠের মধ্যেখানে এই পাটকাঠি রয়েছে, প্রায় এক কিলোমিটার রাস্তা থেকে দূরে। দীর্ঘ সংগ্রামের পর আমরা চলে এসেছি এখানে। পাটকাঠি যে গাদা দেওয়া রয়েছে এখানে, পাখির কিচিরমিচির শব্দ সকালবেলায়, একটা সুন্দর পরিবেশ। এই যে আমাদের দড়িগুলো জোড়া লেগে গেছে, এগুলো জোড়া ছাড়াচ্ছি আমরা। এবার পাটকাঠিগুলো আস্তে আস্তে বাঁধবো, বেঁধে মাথায় নিয়ে চলে যাব। এর আগের দিন এখানে যখন পাটকুটি আনতে আসা হয়েছিল, এখানে দুটো রাসেলস ভাইপার একদম মারা হয়েছিল, বিশাল বড়। সেজন্য আমরা আগে থেকে পাটকুটিগুলো একটু ঘা মেরে নিচ্ছি। আমাদের এবার এটাই লাস্ট, আমরা এখন যাচ্ছি রাস্তায়। রাস্তায় যেতে আমাদের প্রায় কুড়ি মিনিট লেগে যাবে। যে এগুলো হচ্ছে পেঁয়াজ লাগানো হয়েছে নামলা করে। এখানে একটা ছোট্ট মেশিন চলছে, লাল শাকের জমিতে জল দেওয়া হচ্ছে। সেই যে চলে এসেছি আমরা ফিরে আবার, সুন্দর একদম হ্যাঁ হাতে জল হয়ে গেল। ওই দেখুন দূরে দেখা যাচ্ছে ওখানে আমাদের পাটকাঠি সাজানো হচ্ছে সিডি ভ্যানে। কিন্তু দেখেন এবার সর্ষের ফলন কিন্তু এই মাঠে খুব ভালো হয়েছে। ওই যে পাটকাঠি প্রায় শেষের দিকে সাজানো হয়ে গেছে।